হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আজকে হচ্ছে গিয়ে খুবই সুন্দর আভেরি নিয়ে আমাদের লাইভ হবে, তবে তার সাথে একটু দত্ত ভাইয়া ক্যাটালগটা। সো কালকের ড্রেসটা কি পাঠিয়ে আপু, কালকের ড্রেসটা কি পাঠিয়ে দিয়েছেন অতসী জ্যোতি? হ্যাঁ আপু, পার্সেল হয়ে যাওয়ার কথা মনে হয়, পার্সেল হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা এই ক্যাটালগটা নিয়ে লাইভে আসবো, যেটা আমাদের ঈদের এবার খুবই হিট একটা ক্যাটালগ গিয়েছে, আমাদের অনেকের উইশ লিস্টে ছিল যারা আমরা মিস করেছি। দেখেন সব কিছুর মধ্যে ভালো থাকে। হ্যাঁ, ঈদে যারা নিয়েছেন তাদের একটা ভালো হচ্ছে কি, তারা ঈদের সময় পড়েছেন, আর এখন যারা নেবেন তাদের সুবিধাটা কি, তারা এই ঈদে পড়বেন কিন্তু একটা সেরকম একটা প্রাইসে পড়বেন। প্রত্যেকটা ড্রেসে মিনিমাম 400 টাকা Discount রেটে পাবেন আপু। আমি এটাই বললাম যে আমি এটা খুবই সুন্দর প্রাইসে আপু এটা পেয়েছি ইন্ডিয়া থেকে। তো আমি যে বেনিফিটটা পেয়েছি আপু এই লটের ক্ষেত্রে, আমি সেই বেনিফিটটা আপনাদেরকে দিব। সো আপনারাও পেয়ে যাবেন একটা খুব সুন্দর প্রাইসে। বাট ব্যাপার যেটা হচ্ছে, যেহেতু একটি স্পেশাল প্রাইস আপু, তাই অনেক বড় স্টক নাই। সো যতটুকু স্টক আছে অতটুকুই আমরা অর্ডার নিব। অর্ধেক স্টক আমি শোরুমগুলোতে দিয়ে দিয়েছি স্পট পারচেসের জন্যে, আর বাকি অর্ধেক আমি এই স্পেশাল প্রাইসে আমি হচ্ছে অনলাইনে দেখিয়ে দিব। হ্যাঁ, সো এই ড্রেসগুলো খুবই সুন্দর আভেরি। এটা ঈদের সময় ক্যাটালগটার প্রাইস ছিল 5200 টাকা, বাট এখন যে স্টকটা আমি দেখাবো, যতটুকু স্টক আছে আপু অতটুকুই এটার অর্ডার নিব আমরা। হ্যাঁ, মানে বাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। সো টোটাল খুবই সুন্দর 6টা কালার, এটা এবার পেয়ে যাচ্ছেন, এখন পেয়ে যাচ্ছেন 4800 টাকা প্রাইসে, ঠিক আছে? সো কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের, এটা ক্যাটালগটা এত পরিমাণ সুন্দর বলার ব্যাপার, আপনার ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন, আর আমার কিছুই বলতে হবে না। তবে আমি এই ড্রেসগুলো দেখানো শুরু করব। দেখানো শুরু করার আগে যেটা করব, সবার প্রথমে আমি আপনাদেরকে একটা স্টক লাইভ দিব। হ্যাঁ, মালহার পেয়েছে, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। শুভেচ্ছা, স্বাগতম, সুন্দরী রমণীর আগমন। Okay, thank you so much এত সুন্দর করে welcome করার জন্যে। আচ্ছা ওকে, সুমাইয়া আক্তার আপু পরে ফেলবেন তাহলে, এবার ঈদে পরে ফেলবেন। শোনেন, কটন কিছু নতুন কালেকশন এসেছে, আমি না শুরু করে ফেলি, আমি একটু আগে স্টক লাইভ দেখাই, তারপর আমি দেখিয়ে দেবো। দেখেন এই যে এটা যারা আমাদের কাছে চাচ্ছেন, খুবই সুন্দর। রিবা, রিবা একটু একটু সরা দে না ভাই, এভাবে একটু মেলায় দে না, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখা যাচ্ছে না, জাস্ট শোয়াই দাও না, উল্টা পাশে তুমি শোয়াইলা, হ্যাঁ রাইট, এভাবে এখন মেলে দাও, সাবাস।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালার টোন, হ্যাঁ এত সুন্দর সুন্দর কালার টোন। সো এগুলো হচ্ছে আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে Mirpur showroom. এখন যে স্টকটা আমি দেখাচ্ছি একদম Mirpur showroom থেকে আমি আপনাদেরকে লাইভ স্টক দেখাচ্ছি। সো এগুলো হচ্ছে নতুন যে রিভাগুলো আছে সেটা মালহার এসেছে, নতুন মালহার অনেক এসেছে আপু। মালহার সবগুলো ডিজাইন আসলে ডিসপ্লে করা সম্ভবই হয় নাই, মালহার অনেক আছে। এপাশে আছে জয়পুরি সব। সো খুবই সুন্দর সুন্দর জয়পুরি আপনারা পেয়ে যাচ্ছেন, ওকে। আর এর সাথে হচ্ছে গিয়ে যে সাদা কালো, যারা মলমল খুঁজছেন আমাদের অনলাইনে আপু মলমল নাই, শোরুমে মলমল আছে, যে মলমল আমি দেখিয়ে দিলাম। সো নতুন নতুন মালহার যেগুলো আছে আপু শোরুমে যারা আসবেন কালারফুল মালহার পেয়ে যাবেন। প্লাস এই জিনিসটার খুবই ডিমান্ড, সেটা হচ্ছে গিয়ে এইজের ওড়নায় কাজ করা। সো এগুলো হচ্ছে 2800 টাকা করে। সো যারা আসবেন, আসলে Mirpur শোরুমে হিউজ মানে কটন কালেকশন পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাই আপু নতুন স্টক যা এসেছে ওরা ডিসপ্লে করেছে আপনাদের জন্য। এখানে হচ্ছে অ্যামি, হ্যাঁ সিমারের অ্যামি, এটা কত রেন্ট ছিল?
5200।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা চিকেন কারি একটা কি বলে দিল্লি বুটিক ড্রেস, হ্যাঁ বুটিক ড্রেস। সেগুলো ছিল
200।
5200 করে। সেগুলো খুবই সুন্দর ড্রেসগুলো, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নিতে পারছেন। প্লাস এই যে পাকিস্তানি টু পিস, এটার একটা ড্রেস আমি দেখাইতে চাই আপনাদেরকে, এটা এত সুন্দর আপু। এটা হচ্ছে পাকিস্তানি যেই লাক্সারি বুটিক আইটেম আছে না, সো এই লাক্সারি বুটিক আইটেমের মধ্যে আপু এটা পুরোটা দেখেন, কাপড়টা পুরোটা হচ্ছে, সরি একটা সেকেন্ড, ক্যামেরাটা ঘুরে গিয়েছে। আচ্ছা, তো পুরোটা হচ্ছে আপু যেটা কটন নেট ইউজ করে, হ্যাঁ আগানুরের মধ্যে যে কটন নেটটা ইউজ করে পুরোটা হচ্ছে কটন নেটের উপরে আপু করা। এত সুন্দর ড্রেসগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন 4500 টাকা করে। সো এগুলো যারা শোরুমে আসবেন, Mirpur showroom, এটা শুধু Mirpur শোরুমে আছে এই কালেকশনটা, মানে এটা এত এক্সক্লুসিভ এবং মানে যা এসেছিল আমি পুরোটা Mirpur শোরুমে আমি দিয়েছি। স্লিভসের কাপড়টা দেখেন খুবই সুন্দর, এটার অনেক সুন্দর সুন্দর আইসক্রিম টাইপ কালার আছে। সো এই কালারগুলো আপনারা দেখে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারছেন, হ্যাঁ। আচ্ছা, এরপরে আমি এখানে দেখতে পাচ্ছি কারমা, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট আপনার রাখির ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগ আছে। কত রেঞ্জ?
3200।
3200 করে। খুবই সুন্দর একটা
চিরন
রেঞ্জের আপনার ড্রেস পাচ্ছেন, রেলসা, তারপরে হচ্ছে গিয়ে রাখি, সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। সো এখানে মিক্সড একটা কালেকশন এখানে রাখা আছে। সো এর সাথে আছে হচ্ছে রিভা, এটা খুবই সুন্দর। এই ড্রেসগুলো আমি দেখাইতে চাই, এটার রেঞ্জটা আমি তোমাদেরকে দিচ্ছি, থামো, এটা মাত্র আসছে তো। আমি একটা ড্রেস দেখাই আপু, রিভার এই ড্রেসটা কাভিয়া, হ্যাঁ রিভা কাভিয়া, এটার আমার রেঞ্জটা মনে নাই, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। ড্রেসগুলো এত সুন্দর, পুরোটা চিকেন কারির মধ্যে দেখেন। এই ড্রেসগুলো যারা আমাদের Mirpur শোরুমে আসবেন, আজকে রাত্রি 10টা পর্যন্ত খোলা আছে, সো চলে আসেন। তো যারাই আসবেন এসে দেখে এই ড্রেসগুলো আপু আপনারা খুব সুন্দর করে দেখে নিতে পারছেন। এটা রেঞ্জটা আপু আমি দেখে দিচ্ছি, এটা কত আছে। একটা বুটিক আইটেমের ড্রেস, এটা এত সুন্দর বলার বাইরে দেখেন। সো এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। সো যারাই আসবেন এসে দেখে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারছেন। আমি হোয়াইটটাই খুললাম, ঠিক আছে, সরাই ফেলো, খুবই সরাই ফেলো। আচ্ছা, এরপরে হচ্ছে হিরের আরেকটা সুন্দর ক্যাটালগ আসছে আপু, এটা ফুল স্টকটা আসে নাই। সো এটা যেটা আসছে সেটা হচ্ছে আমরা শোরুমে দিয়ে দিলাম। দেখেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। এটা আছে 3800 টাকা করে আপু। এটা আসুক, আসলে ইনশাল্লাহ আমরা লাইভ করব, বাট তার আগ পর্যন্ত যারা শোরুমে আসবেন শোরুমে এসে দেখে নিয়ে নিতে পারবেন। এরপরে যেটা আমি বললাম ভিপুলের সিরা, হ্যাঁ ভিপুলের সিরা খুবই সুন্দর। সো এটাও 4800 টাকার রেঞ্জে, এটা কালকে আমি ধানমন্ডি শোরুমে পৌঁছে দিয়েছি। আচ্ছা, এটা Uttara তো পৌঁছে গিয়েছে, Mirpur এ পৌঁছে গিয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে ভিপুল স্পার্কেল, যেটা লাইভ হবে ইনশাল্লাহ আমাদের খুব তাড়াতাড়ি। সো স্পার্কেলের ড্রেসগুলো হচ্ছে কি আপনার 4800 করে। সো যারা আসবেন এসে দেখে সুন্দর এই ক্যাটালগ কালেকশনটা দেখে নিতে পারবেন। ড্রেসগুলো অত্যন্ত সুন্দর। এটা ছাড়া পাকিস্তানের মধ্যে আছে আপু রোহেনাজ, এটা খুব তাড়াতাড়ি লাইভ করবো, আমি চেষ্টা করবো এটা কালকে লাইভ করে দেওয়ার জন্য। ড্রেসগুলো এত পরিমাণ সুন্দর বলার বাইরে। যা স্টক, আচ্ছা শোরুমে তো স্টক পৌঁছে দিয়েছি, সাথে অনলাইনের জন্য আপনাদের পেয়ে যাবেন, লাইভ হবে আপু। কারিজমা নারাঞ্জিও লাইভ হবে। সো নারাঞ্জি রেট হচ্ছে 4800 টাকার। ড্রেসগুলো ফাটাফাটি টাইপের সুন্দর, মানে আমি আপনাদেরকে না বলে বুঝাতে পারবো না যে নারাঞ্জি কি টাইপের সুন্দর। লাইভ হবে আপু খুব তাড়াতাড়ি, আমি চেষ্টা করবো আজকেও যদি পারি আমি লাইভ করতে, আমি হয়তো রাতে নারাঞ্জি লাইভ করেও দিতে পারি, কোনো ঠিক ঠিকানা নাই। আর এগুলো হচ্ছে ফেরদৌস, ওরে বাবা, এই যে ফেরদৌস, আজকেও আমাদের কাছে অনেক অনলাইনে মেসেজ আসতেছিল আপু পাকিস্তানি ফেরদৌস কবে দেখাবেন, কবে দেখাবেন। হ্যাঁ, এটা হচ্ছে শিফন ওড়নার। আমাদের কাছে আপাতত আপু অনলাইনে স্টক নেই, বাট যারা শোরুমে আসবেন, শোরুমে আসলে এই সুন্দর ফেরদৌসগুলো আপু আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, রেট হচ্ছে গিয়ে 2200 টাকা করে। এখন আমি যেটা করব, এখন হচ্ছে